লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা এবং নাকা পয়েন্টগুলিতে চেকিং জোরদার হলেও গরু মহিষ কারবারিদের অর্থাৎ বাংলাদেশে পাচার বাণিজ্যকারীদের পাচার কাজ অব্যাহত রয়েছে। এত নিরাপত্তার মধ্যে কেমন করে পাচার বাণিজ্য চালিয়ে যাচ্ছে তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন দেখা দিলেও পাচার বাণিজ্যকারীদের ক্ষেত্রে তারা খুবই সরল পন্থা অবলম্বন করে কাজ করে চলেছে। পাচার বাণিজ্য যে অব্যাহত রয়েছে তা বোঝা গেল রবিবার ভোররাতে ধর্মনগরের আনন্দবাজারের এসপিও নাকা চেকিং পয়েন্টের সামনে যখন দুটি পিকআপ গাড়িতে মোট নয়টি মহিষ ধরা পড়ল। TR 05 C 1618 নম্বর এবং TR 05 F 1797 নম্বরের দুটি পিকআপ গাড়ি ধর্মনগর থেকে কৈলাসহরের উদ্দেশ্যে যাচ্ছিল। এসপিও ক্যাম্পের সামনে নাকা পয়েন্টে গাড়ি দুটিকে থামিয়ে সন্দেহজনক অবস্থায় চেকিং করতে গেলে দুটি গাড়ি থেকে মোট নয়টি মহিষ এবং দুজনকে আটক করা হয়। যাদেরকে আটক করা হয়েছে তারা হলো রাজীব উদ্দিন, বয়স 19, বাড়ি রামনগর 4 নম্বর ওয়ার্ড এবং পার্থসারথী দাস, বয়স 23, বাড়ি দেউছড়া গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডে। দুজনই পানিসাগর মহকুমাধীন এলাকার বাসিন্দা। দুটি গাড়ি, দুই যুবক এবং নয়টি মহিষকে আটক করে ধর্মনগর থানার পুলিশের হাতে আনা হয়েছে। পুলিশ এগুলোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে বলে জানিয়েছে।
Police team mobile ডিউটিতে ছিলেন ওই সময়। তো অ্যারাউন্ড 5 ও ক্লক আজকে আমাদের আনন্দবাজার নাকা পয়েন্টে তো দুটো সন্দেহজনক গাড়ি খুব দ্রুত গতিতে ভাগার চেষ্টা করছিল। তো ওই সময় আমাদের পুলিশ টিম ওটাকে আটক করে, দুটো গাড়িকে আটক করে। দুটো গাড়ি ছিল Bolero pick up, pick up গাড়িটা ছিল। আর ওটার মধ্যে আমরা যে সময় ডিটেন করি, দেখতে পাই যে পাঁচটা এবং চারটে, নয়টা মহিষ খুব সফিস্টিকেটেড অবস্থায় ওরা আটক, বন্দি ছিলেন। তো ওখান থেকে আমরা দুজনকে ডিটেন করি। দুজনের নাম হচ্ছে রাজীব উদ্দিন, একজন নাম রাজীব উদ্দিন, আরেকজনের নাম পার্থ সারথী দাস। তো পানিসাগর পিএসের আন্ডারে ওদের বাড়ি। তো তারপরে ওদেরকে ডিটেন করে আমাদের থানাতে নিয়ে আসা হয়। তারপরে ওদের এগেনস্টে নির্দিষ্ট ধারায় কেস রেজিস্টার করা হচ্ছে।
পানিসাগর থানা কোথায় বাড়ি?
একজনের বাড়ি রামনগর, আরেকজনের বাড়ি উত্তর
রিপোর্ট, Jana Darpan.